কয়েক বছর আগে মনে হয় ওই যে পানি উন্নয়ন বোর্ডের ওই মাঠে আসছিলাম আমি, মনে আছে আপনাদের? আপনাদের না থাকলেও আমার মনে আছে। কি চেয়ারম্যান গো, কি ক্ষমতা! উনি মনে করেছিল কি হনুরে, হ্যাঁ, যেমন কুকুর তেমন কি মগর। ও মনে করেছে বাচ্চা, হুজুর কিছু বোঝে না, বাচ্চা। ওরা মনে করেছিল দেশটা আমাদের, আমরাই সব, আমরা যা বলবো তাই হবে। কোথায় গেলেন আপনারা আজকে? কোথায় চেয়ারম্যান সাহেব? আসেন আজকে মাইক্রোফোন কেড়ে নেন, নিয়ে আসেন আপনার পুলিশ আব্বাদের। পায়ের একটা জুতো কারোর থাকবে না। ওদিন মাগে খেয়ে ফেলেছি। কোরআনের মাহফিলে যদি এই রকম কেউ করার চেষ্টা করে, সে যেই হয় না কেন, জুতো খুলবেন আর পিটাবেন, পিটনের উপরে আর কোনো ঔষধ নেই। যদিও আমরা দেখতে পাচ্ছি হাসিনা নেই, তার সেলা চামুন্ডারা থেমে গিয়েছে, অপরদিকে আর একটা গোষ্ঠী দাঁড়িয়ে গিয়েছে। এখন দেখছি যে ওদেরকেও এরা হার মানিয়ে ফেলছে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে ওদের মতো কেউ কার্যকলাপ যদি কোরআনের মাহফিলে করে, এ কি জাতি মানতে পারে? কোরআন কি কারোর ব্যক্তিগত? কোরআন থেকে কথা বললেই ওরা মনে করে হুজুর সে জামাত ইসলামের কথা বলছে, চরমোনাইর কথা বলছে, উনি হেফাজত খেলাফতের কথা বলছে। এ কোরআন শরীফ কি জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফতের? হ্যাঁ, অতএব ওই ভয় ভীতি দেখানোর দিন শেষ, সামনে আলেমদের বাংলাদেশ। আমরা যে আভাস পাচ্ছি আগামীর বাংলাদেশ হবে অবশ্যই অবশ্যই কোরআনের বাংলাদেশ, ইনশাআল্লাহ বলুন। কোরআনের যে গণজোয়ার আমরা দেখতে পাচ্ছি, বাঁধভাঙ্গা জোয়ার যে দেখতে পাচ্ছি, এটা রোধ করবার শক্তি কোন কাফের, কোন মোনাফেকের সামনে হয় না, হবে না, হবে না ইনশাআল্লাহ। যদিও মোনাফেকরা অনেকভাবে ষড়যন্ত্র চালাচ্ছে, অনেকভাবে তারা ট্রয়েল করছে, তাদের ষড়যন্ত্র, তাদের ট্রয়েলে কোনো কাজ হবে না। বলেন না কেন? কারণ হাসিনা পালানোর পরের দিন থেকে দেশের আঠারো কোটি মানুষ দেখেছে ওরা কি করেছে, কোরআন দিয়ে দেশ যারা চালাতে চায় এরা কি করছে, বলেন না কেন? কারোর আমল নামা কিন্তু জানার কারোর বাকি নেই। অতএব আপনি যা বলেন অসুবিধা নেই, হয়তো আপনার ওই পর্যন্ত থেকে যায়, এদেশের মানুষ মোটেও এটা অ্যাকসেপ্ট করে।